কচুয়া উপজেলার তুলপাই দারাশাহী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত এবং লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কচুয়া প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদনে। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের হলরুমে এই অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ও অত্র বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ হেলাল চৌধুরী। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মায়েরা সচেতন হলে একটি সুন্দর সমাজ এবং দেশ গড়তে সহজ হয়। তাই আপনারা আপনাদের সন্তানদের প্রতি যত্নশীল হবেন। ওরা কোথায় যায়, কি করে সঠিকভাবে তার খোঁজ খবর নেবেন। সময়ের চাহিদা পূরণে মা বাবার সম্পৃক্ততা আরও বেশি জোরদার করার কোনো বিকল্প নেই। সন্তানদের সাথে অভিভাবকরা বন্ধুসুলভ আচরণ করলে সুবিধা আছে, যেমন শেখার প্রতি আগ্রহ বৃদ্ধি, সন্তানদের অধিক কৃতিত্ব অর্জন, উন্নত ফলাফল এবং সামাজিক বন্ধন, যা শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। অভিভাবক সমাবেশে যোগদানের পূর্বে তিনি সহদেবপুর পশ্চিম ইউনিয়ন পরিষদ এবং তুলপাই সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক মোহাম্মদ জহিরুল ইসলাম অমরকৃষ্ণ দেবনাথের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহদেবপুর পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন। এ সময় বিদ্যালয় পরিচালনা পর্ষদের শিক্ষকবৃন্দ, সদস্যবৃন্দ ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।